গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে কিন্তু একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো আজকের ব্লগটা থাকবে নীল পুজো নিয়ে। তো আজকে ছিল নীল পুজো, শুক্রবার, আর Puja's family vlog-এ তোমাদের সবাইকে welcome. তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো চলো দেখো আজকে সারাদিনটা কী করছি আর কিভাবে আমার ঘরে পুজোটা দিচ্ছি। এবছর আর বাইরে কোথাও যেতে পারবো না, সেই জন্য ঘরেই পুজোটা দেওয়া হচ্ছে। তো চলো দেখে নাও। এদিকে কিন্তু কর্তামশাই সকালে উঠে তাদের ব্রেকফাস্ট আর কি, মানে কর্তামশাই আর আমার শাশুড়ি মা পুজো দিয়ে উঠে খাবে, তো সেগুলো কিন্তু রেডি করে ফেলছে। আর আমি মোটামুটি ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়ে মোটামুটি হাতের কাজ কমপ্লিট করে নিয়েছি, কুটুসকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর এদিকে স্নান করে ঠাকুর ঘরে চলে এসেছি। আমার সঙ্গে মাও চলে এসেছে স্নান করে, কারণ দুজন মিলেই পুজোটা করব। তো তারপরে মা ভাত খেয়ে নেবে, আর আমি আজকে সারাদিন সাবু কলাই খাবো। তো দেখো এদিকে ফলগুলো কিন্তু আমি নিয়ে নিয়েছি, জলটা আগে থেকে বাইরে থেকে নিয়ে এসেছিলাম, আর জানলার মধ্যে ফলগুলো নিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। তোমরা জানো নীল পুজোতে কিন্তু গোটা আতা, বেল, আম সবই লাগে। তো এগুলো কিন্তু আমি কিনেই নিয়ে এসেছি। ছোটোবেলায় কিন্তু আমরা কখনো এগুলো মা কাকিমাদের কিনতে দিইনি বা তারা কেনেও নি কখনো। আমরা কিন্তু পাড়ায় কোথায় আম গাছ আছে, কোথায় পেয়ারা গাছ, কোথায় আতা গাছ, কোথায় বেল গাছ, তো সেগুলো দেখে খুঁজে সেগুলো কিন্তু পেরে নিয়ে আসতাম মা কাকিমাদের জন্য পুজো দেওয়ার জন্য। আমরা দু তিনজন বন্ধুরা মিলে যেতাম, এবং সবার বাড়িতেই যেহেতু মারা নীল পুজো করে, তো এগুলো কিন্তু সবার বাড়ির জন্য তুলে নিয়ে আসা হতো। তো এখন আর সেসব কিছুই নেই, নিজেরা তো পারতে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না, গাছপালাও সেরকমভাবে দেখা যায় না। তো সেই জন্য বাজার থেকে কিনে সব নিয়ে চলে এসেছি। আর এদিকে নিয়ে এসেছিলাম গাঁদা ফুল আর হলো আকন্দ ফুলের মালাটা আমি কিনে নিয়ে এসেছিলাম। আর বাদ বাকি সব ফুল কিন্তু মাই সকালবেলা উঠে তুলে রেখেছে। তো এদিকে মা আমি ফুলের ফুলগুলো গুছিয়ে নিচ্ছি, যে যে ফুলগুলো আনা হয়েছিল। হাতের কাছে যদি বাইরে বের করা থাকে তাহলে খুব ভালো হবে পুজো দেওয়ার সময়। তারপরে ওদিকে মাকেও বলেছি যে ফলগুলো একটু কেটে দিতে, তাহলে তাড়াহুড়ো করে পুজোটা দেওয়া হয়ে যাবে। কারণ কুটুস কিন্তু বারবারই উঠছে, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কুটুস মানে কিন্তু আমি বলছি আমার পুচকি মানে ছেলেটা আর কি, যেটার বয়স এখন মাত্র দু মাসও কমপ্লিট হয়নি। তো ওর কথাই বলছি, ও বারবারই উঠছে, কর্তামশাই আছে ওকে ধরছে, তো আমাকে বারবারই ওকে খাওয়াতে হচ্ছে। পুজো দিতে বসে ও তিনবার উঠে গেছে, তিনবার ওকে খাইয়ে দিয়েছি, তারপরেও পাপার কাছেই খেলা করছিল। সেই জন্য আমি চেষ্টা করছি যত তাড়াতাড়ি পুজোটা দেওয়া যায়, যেহেতু আর কি ওর জন্য উপোসটা আমি বেশি বেলা পর্যন্ত রাখতে পারছি না, খুব তাড়াতাড়ি করেই পুজোটা দিয়ে দিচ্ছি। এখন বাজে সকাল দশটা। আমার মোটামুটি ঠাকুর স্নান করানো, মানে বাদবাকি যে ঠাকুর আছে তাদের স্নান করানো হয়ে গেছে, মোটামুটি গোছানো হয়ে গেছে। এবার ফলগুলো কেটে দিলে মা, আমি ঠাকুরের মাথায় জল ঢেলে, শিবের মাথায় আর কি জলটা ঢেলে নিই, তারপরে পুজোটা শেষ করব। মা খুব একটা তাড়াতাড়ি করতে পারে না, বয়স হয়ে গেছে যেহেতু, তো সেই জন্য আস্তে আস্তে করে দিচ্ছি। আর আমি সব কিছু কমপ্লিট করে নিচ্ছি। আর এদিকে দেখো আমি কিন্তু সাবুটা আগেই স্নান করে এসে ঘরে ঢুকেই কিন্তু আমি আগেই সাবুটা ভিজিয়ে দিয়েছি। যেহেতু সাবুটা কিন্তু ছোট, তো তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি ভিজে গেছে, মোটামুটি আধ ঘন্টার মধ্যেই পুজোটা গোছাতে গোছাতেই। এই পুজোতে কিন্তু সাবুটাই মেন, তো এই সাবুটাই আমি ঠাকুরকে পুজো দেবো আর আমিও এই সাবুটাই খাবো। তো সাবুটা দিয়ে নিচ্ছি, আর ওদিকে মা তাড়াতাড়ি করে ফলটা কেটে দিলে ফলগুলো আমি সাজিয়ে ফেলবো। আজকের দিনটা কিন্তু একদমই নীল পুজোটা করে কিন্তু অ্যাকচুয়ালি ছেলের মারা, এটা যে কোনো সন্তানের মারাও করতে পারে। আমি আমার বেশি দেখা ছেলের মাদেরই করতে, আমি চাইলে মেয়েদের মারাও করতে পারে। আমার যেহেতু আমার ভাই আছে একটা, তো মা আমার মা একদম ছোটো থেকেই আমি দেখে আসছি আমার মাকে করতে। আর আমার মারাও সবাই মিলে, পাড়ার কাকিমারা মিলে এক জায়গায় যেত জল ঢালতে সবাই মিলে। আমিও এখানে যাই, তো এবছর যেতে পারলাম না, তো সেই জন্য বাড়িতেই পুজোটা করে নিচ্ছি। এখন কিন্তু পুজোটা গোছাতে গোছাতে প্রায় বেজে গেছে এগারোটা, তাই আমি একটু অনেকটাই টাইম হয়ে গেছে। তো এদিকে দেখো ফলমূল সব কাটা কিন্তু হয়ে গেছে, সব কিছুই গুছিয়ে নিয়ে নিয়েছি। এবার প্রিপারেশন করছি যে জলটা ঢেলে নেব। ডাবটা কর্তামশাই কিন্তু কেটে দিয়ে গেছে, তো সেখান থেকে আমি একটু ডাবের জল নিয়ে নেব আর দুধ নিয়ে নেব, গঙ্গা জল নিয়ে নেব। নিয়ে কিন্তু তারপরে ঠাকুর ঠাকুরের মাথায় ঢেলে দেবো। শাশুড়ি মা আমার সাথে আর কি ঢালবে। তো চলো দেখতে থাকো।
এদিকে দেখো তোমরা, আমি কিন্তু দুটো ঘটি রেডি করে নিয়েছি। দুধ, গঙ্গা জল, ডাবের জল দিয়ে দুটো ঘটি রেডি করে নিয়েছি, একটা শাশুড়ি মার জন্য আর একটা আমার জন্য।
হবে না।
এদিকে দেখো আমার কিন্তু জল ঢালা হয়েও গেছে আর মোমবাতিও জ্বালানো হয়ে গেছে। যেহেতু আমার দুই ছেলে, তো সেই জন্য কিন্তু দুটো মোমবাতি ধরানো হয়েছে। এরপরে শাশুড়িও জলটা ঢেলে নেবে। শাশুড়ির একটা ছেলে, তাই সেই জন্য শাশুড়ি কিন্তু একটা মোমবাতি ধরাবে। এই পুজোতে এটাই নিয়ম, যার যে কটা ছেলে সে সে কটাই মোমবাতি ধরায়। তো এদিকে দেখো, এদিকে দেখো একদম পুজো দেওয়া কিন্তু কমপ্লিট আমাদের। তো এরপরে চলে যাচ্ছি একটু ছাদে। কর্তামশাই গেছে ছাদে জামা কাপড়গুলো মেলে দিতে। আর যেহেতু শাড়ি পরা হয় না অনেক দিন, একদমই শাড়িটা পরা হয় না, তো সেই জন্য ভাবলাম একটু ফটোশ্যুট করব আর কি। তো সেই জন্য কর্তামশাইয়ের কাছে চলে গেছিলাম, কর্তামশাই ফটোগুলো তুলে দেবে। তো দেখো তারপরে গাছে কি সুন্দর একটু এডমোনিয়াম ফুলও ফুটেছে। তারপর আমরা দুজন মিলে একটুখানি সেলফি বা দুটো একটা পিক তুলে তারপর কিন্তু চলে এসেছিলাম নিচে। নিচে এসে আমি একটু শুয়ে বিশ্রাম নিয়েছিলাম। তারপর কর্তামশাই চলে গেছিলো হাটে, আমাদের বীরনগরে যে হাটটা বসে। এখন বাজে সাড়ে বারোটা, কুটুস কিন্তু ঘুমাচ্ছে। আর এদিকে আমার যে ডাবটা কাটা ছিল আর কি পুজো দেওয়ার পরে, তো সেই ডাবটা আমি নিয়ে নিয়েছি, সেটা এখন আর কি খেয়ে নেব। তো তারপরে কর্তামশাই যেহেতু এখনও বাড়িতে এসে পৌঁছায়নি, তো ভাবছি যে কি করব। তো ডাবটা খাওয়ার পরপরই কিন্তু কর্তামশাই চলে এসছে।
এটা কি এই যে আমার যেটা শখ,
আর দেখো বাজার থেকে কি নিয়ে এসছে, লঙ্কার চারা নিয়ে এসছে।
এইগুলোর কথাই আমি বলছি।
যে আকাশের দিকে তাকিয়ে থাকে যে কালো লঙ্কাগুলো আর কি, সেই লঙ্কার চারাগুলো নিয়ে এসছে।
আমার এটা খুব বেশি শখ লাগে, এগুলো খুব ভালো লাগে।
ওপরে লাগিয়ে নিবি ওই ইয়ের মধ্যে।
এগুলো ওর খুব পছন্দ, আমারও খুব ভালো লাগে,
উপরে না নিচে নিয়ে
না, এক টাকা তো ওপরে লাগিয়ে দিবি।
তো সেই জন্য চারটে গাছ নিয়ে এসছে, তো এগুলো লাগিয়ে দেবে।
একটা নিয়ে নি, একটা কিনে।
আর নিয়ে এসেছিলো না
তোকে শেষ হয়ে গেছে নাকি?
বাবা এটা
ও,
ছোটোটার আর কি বডি অয়েল আনা বাকি ছিল, তো সেটাই আনতে দিয়েছিলাম, সেটা নিয়ে এসছে।
লাগাতে মানা করছে, মাগুলো বললাম লাগাই না।
আরেকটা জিনিস যেটা নিয়ে এসছে, দেখো কত সুন্দর লাগছে, ভীষণই ভালো লাগে এগুলো,
এই দেখ একটা, এইটা নিবি? চার
হুম, এই একটা কিনছি।
আমার ছেলেরও ভীষণ প্রিয়, তো সেই জন্য সেইগুলো এনেছে। দেখো আমি ঢালতে গিয়ে মাছগুলো আটকে গেছিলো, আমার ঢালাটা ঠিক ভালো করে হয়নি, তো যাই হোক। তো দেখো কত সুন্দর লাগছে, অনেকগুলো মাছ এক জায়গায়, ভীষণ ভালো লাগছে কিন্তু দেখতে। এই মাছগুলো হাটেই পাওয়া যাচ্ছিলো, তো সেই জন্য নিয়ে এসছে। ছেলে স্কুলে গেছে, এখনও আসেনি, ছেলে কিন্তু এসে ভীষণই খুশি হবে। তো তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও, আর প্লিজ বেশি করে একটু সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা খুব ভালো থেকো, সুস্থ থাকো। এখন দুপুরবেলা, এখন বাজে প্রায় একটা। এদিকে মা বসিয়ে দিয়েছে ভাত, যেহেতু আমি খাবো না, আর বাদ বাকি সবাই খাবে, তো সেই জন্য অল্প করেই, বেশি কিছু রান্নাবাড়ি হবে না, একটু সিদ্ধ হবে আর একটু ভাজাভুজি হবে। তো তারপরে কিন্তু সন্ধ্যাবেলায় চলে এসছে কুটুসের ছোটো পিসি। তো ছোটো পিসি এসে ওদের মানে পয়লা বৈশাখের আর কি, পয়লা বৈশাখের যে গিফট সেটা কিন্তু দিতে চলে এসেছিলো। তার মধ্যে দুই ভাই মিলে ভীষণই খেলা করতে শুরু করেছিল। কুটুসের খুব বিরক্ত লাগছিলো, সেজন্য কান্নাকাটি শুরু করে দিয়েছে। এদিকে আমি সন্ধে দিতে বসে গেছিলাম। সন্ধে দিয়ে অনেক দিন পরে সন্ধে দিতে আজকে বসেছি। পুজো অনেক দিনই দেওয়া হয় না, তো আজকে পুজো দিয়ে আজকে সন্ধেটাও আজকে আমি দিলাম।